তখন নেমনে প্রশ্নের ছড় ভেঙে দেয় যুক্তির খেলাঘর যখন নেমনে প্রশ্নের ঝড় ভেঙে দেয় যুক্তির খেলাঘর তখন বাতাস শূন্য কথাও শোনায় তারু তো যখন আমার ক্লান্ত চরণ যখন আমার ক্লান্ত চরণ বুকে রক্ত খরুন খুঁজে নিয়ে মন নির তখন স্বপ্ন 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 দেখে মন যখন সময় থমকে দাঁড়ায় নিরশার পাখি দোহাদ বাড়াই খুঁজে নিয়ে মন নির কোন কি আর করে তখন স্বপ্ন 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 দেখে মন যখন আমার গানের পাখি শুধু আমাকে দিয়ে ফাঁকি যখন আমার পাখি শুধু আমাকে দিয়ে পাখি সোনার শিকলে ধরা দেয় গিয়ে আমি শূন্যতা ঢাকি যখন মুখ ঘরে ফেরে না পাখি নিষ্ফল হয় শত ডাকা ডাকি খুঁজে নিয়ে মন নির্জন কোন করে স্বপ্ন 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 স্বপ্ন